আপনি যদি তাদের সৃষ্টির প্রেক্ষাপট চিন্তা করেন, তাদের উদ্দেশ্য চিন্তা করেন, আমি এই জায়গায় পাটোয়ারি ভাইয়ের একটা উক্তি, আজকের উক্তি না, উনি বিগত লাস্ট উইকে একটা উক্তি করেছেন, সেটা হচ্ছে ইসলামী মাফিয়াগিরি। এটাকে আমি বলছি, আমি এটাকে ইসলামী মাফিয়াগিরি বলবো না, ইসলামের নাম দিয়ে মাফিয়াগিরি করা হয়। আপনারা সবাই এখানে মাজার সংরক্ষণ বা মাজারের উপর হামলা নিয়ে ডিসকাশন করছেন, কিন্তু মাজারের চেয়ে আমি বলবো 5ই অগাস্টের গণ অভ্যুত্থানের পরে সবচেয়ে বেশি আক্রমণ হয়েছে মানসিকভাবে, শারীরিকভাবে, সেটা হচ্ছে মসজিদ। আপনি চট্টগ্রামের বেশিরভাগ মসজিদ দখল করা হয়েছে, কেউ এটা নিয়ে কথা বলছেন না। এখনো আমি কোনো রাজনৈতিক দলের বিপক্ষে না, কিন্তু যখন ইসলামকে আপনি রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করবেন, মিরপুরে আমি যে এলাকায় থাকি সেই মিরপুরের একটা মাত্র কিন্ডারগার্টেন স্কুল পাবেন না যে কিন্ডারগার্টেন স্কুলে রাজনীতিক চর্চা হয় না, একটা বিশেষ দলের, আমি নাম বলতে চাই না। সো এবং চট্টগ্রাম শহরে, যেখানে আমি বলি চট্টগ্রাম এবং সিলেটে সবচেয়ে বেশি সুফি চর্চা হয়, সেই যেটাকে মদিনাতুল আউলিয়া বলা হয় চট্টগ্রাম শহরকে, সেই মদিনাতুল আউলিয়াতেই মসজিদগুলো দখল করা হচ্ছে রাজনীতিক চর্চা করার জন্য। বিষয়টা হচ্ছে আসলে অনেকেই কি হচ্ছে এটা নিয়ে ডিসকাশন করছি, মানে এটা থেকে মূল উৎপাটনের, এটা থেকে উত্তরণের উপায় যদি আমরা বের করতে না পারি, আমরা যদি চুপ থাকি, নীরবতা প্রকাশ করি, আসলে এটা সমাধান হবে না। আপনি আমাদেরকে ঐক্যের কথা বলবেন, আমাদেরকে মুসলিম ঐক্যের কথা বলবেন, কিন্তু আপনি যখন আমার মাকে নিয়ে গালি দিবেন, আমার বুকের রক্তক্ষরণ হয়। যখন আপনি ইসলামী মহাসম্মেলনের নাম দিয়ে মায়ের মা, আমি যাকে বলবো উম্মাহাতুল মুমিনিন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে যখন আপনি বেয়াদবি করবেন, আমি আপনার সাথে ঐক্য করতে পারবো না, আমি আপনার একতাদা নিতে পারবো না। সো এই জায়গায় আমরা যদি, এই জায়গায় যদি আমরা কি কারণে করছে, ওনাদের উৎপত্তি, কিন্তু আমরা এখানে একটা বিষয় সবাই ডিসকাশন করছেন, আমি অগোছালোভাবে বলছি, শর্টকাটে শেষ করছি। আপনারা সবাই বলছেন সুফিবাদ, আমি এটাকে সুফিবাদ বলি না, কারণ হচ্ছে এটা ইসলামবাদ। সুফিবাদ কিন্তু ইসলাম থেকে আলাদা না, ইসলামের মূল ভিত্তি। মাজারে হামলা এটা মাজারকে ধ্বংস করার জন্য নয়, এটা হচ্ছে ইসলামের মূল ভিত্তিটাকে নষ্ট করার জন্য। যাদেরকে ফাইন্যান্স করছে ইহুদিবাদ, যাদেরকে ফাইন্যান্স করছে ভিন্ন ধর্ম, যাদের সৃষ্টি হয়েছে, আপনি যদি বলেন রাজনৈতিক প্রেক্ষাপট যদি চিন্তা করেন, 1941 সালে যাদের সৃষ্টি হয়েছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যেই দুইটা হিন্দু এবং মুসলিমদের যে দুইটা দেশের সৃষ্টি হয়, সে মুসলিম ঐক্যের ভিত্তিতে যে দ্বিজাতি তত্ত্ব পাবলিশমেন্টে আসে, সেই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে মুসলিমের ঐক্যকে নষ্ট করার জন্য ভারতের হিন্দুত্ববাদ 1941 সালে তাদেরই সৃষ্টি করেছে, যারা পাকিস্তানের স্বাধীনতার বিপক্ষে ছিল, বাংলাদেশেরও স্বাধীনতার বিপক্ষে। আমি আপনাদেরকে হাম্বল রিকোয়েস্ট করব, রুট কজ অ্যানালাইসিস করেন এবং এখানে আমি বা উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা আছেন, ওনার মাধ্যমে সরকারের একটা সাস্টেইনেবল সলিউশন চাই, যেটার কারণে আপনি যদি বলেন এটা যদি সাস্টেইনেবল সলিউশন আসতে না পারে, তাহলে খুব নিকটেই আপনি দেখবেন গৃহযুদ্ধ লাগবে, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ হবে এবং কয়দিন আমরা চুপ থাকবো? এখানে যারা এখন আপনারা যাদেরকে বলছেন নীরব, এরা নীরব থাকবে না আসলে। তো সো এই জায়গায় আমি সবাইকে রিকোয়েস্ট করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।